এক হাতে মাইকে গান করে মানুষকে মনোরঞ্জন করার পাশাপাশি অন্যদিকে চলছে হোমিওপ্যাথিক ডাক্তারি। জীবনযুদ্ধে হার না মানা এক যুবকের কীর্তিতে বেজায় মজেছেন সাগরদিঘির আমজনতা।
সারাবে তো রোগ সারাবে তো, যদি কোনোদিন কাবিলপুরে আবার আমি ওষুধ বিকতে আসি, ওষুধ নেবে তো রোগ সারাবে তো।
মুর্শিদাবাদের সাগরদিঘি ব্লকের কাবিলপুর অঞ্চলের যুবক সাইমুদ্দিন জন্মলগ্ন থেকেই হার্টের অসুখে ভুগছেন। বিভিন্ন জায়গায় চিকিৎসা চলাকালীনই ডাক্তারবাবুরা বললেন ভারী কোনো কাজ করা যাবে না। একদিকে গরিবের সংসার, অন্যদিকে জীবন বাঁচানোর তাগিদ। মহাচিন্তায় পড়ল সাইমুদ্দিন। কিন্তু তিনিও জীবনযুদ্ধে হেরে যাবার পাত্র নন। সিদ্ধান্ত নিলেন কিছু ব্যবসা করে জীবন জীবিকা চালাবেন। প্রথম দিকে সিজনাল ব্যবসার পাশাপাশি বিভিন্ন মাজন বিক্রি করে উপার্জনের পথে পা বাড়ালো সে। কিন্তু তা করে খুব বেশি পসার না বসায় পরবর্তীতে সিদ্ধান্ত নিলেন হোমিওপ্যাথিক ডাক্তারি শিখে লোকের সেবার মাধ্যমেই জীবন জীবিকা চালাবেন। সাইমুদ্দিন শেখের আগে থেকেই ভালো গান গাওয়ার প্রতিভাও ছিল। সেটাকে কাজে লাগিয়েই অভিনব পদ্ধতিতে গান গাওয়ার মাধ্যমেই শুরু হলো ডাক্তারি পেশা। মোড়ে মোড়ে গান গেয়ে মানুষের দৃষ্টি আকর্ষণের মাধ্যমে চলতে লাগলো ডাক্তারি পেশা।
ভরিয়ে প্রাণারো চাই যে ভেসে যেতে, চাই আমি ওষুধ দিতে। শুনিয়ে গানারো ভরিয়ে প্রাণারো চাই যে ভেসে যেতে, চাই আমি ওষুধ দিতে।
তার কাছে চিকিৎসা নিয়ে লোকজনেরও উপকার হতে লাগলো। তারপর থেকেই লোকজনকে মনোরঞ্জনের পাশাপাশি চিকিৎসা পরিষেবা দিয়ে যাচ্ছে সাগরদিঘি ব্লকের কাবিলপুর অঞ্চলের চরকাবিলপুর এলাকার ছেলে সাইমুদ্দিন। এলাকায় বেশ সুবোধ বালক হিসেবেই পরিচিত সে। তার সততা এবং মানুষের সাথে ভদ্র ব্যবহার তাকে আলাদা করে মানুষের মনে জায়গা করে দিয়েছে। সাইমুদ্দিন শেখের প্রতিভা শুধু গান করা ও ডাক্তারি পেশার মধ্যেই থেমে নেই। এলাকায় সে একজন দক্ষ রংমিস্ত্রি হিসেবেও পরিচিত। সাইমুদ্দিন শেখের এমন বিরল প্রতিভার প্রশংসা করেছেন উক্ত এলাকার বিশিষ্টজনেরা। Bureau report, Sagardighi, Murshidabad.
আমার গান শুধু স্মৃতিতে লেখা রবে, যেদিন রইব না আমি, আমায় পড়বে কি মনে।
আমার গান শুধু স্মৃতিতে লেখা রবে, যেদিন আসবো না আমি, আমায় করবে কি মনে? মনে পড়বে তো যদি কোনদিন বটতলায় আবার আমি গান গাইতে আসি, গান শুনবে তো, রোগ সারাবে তো। হোমিওপ্যাথি ওষুধ বিক্রি করি। তো যাই হোক না কেন, liver, hepatitis, hydroxis, fatty liver cirrhosis, এই ব্যাপারগুলো আমার কাছে ভালো হয়। আমার প্রতি যদি আপনাদের কনফিডেন্স থাকে ওষুধে ভালো করতে পারবে, খেয়ে দেখুন না। তিরিশ টাকার ওষুধ, কুড়ি টাকার ওষুধ, আমি মানুষের পাশে দাঁড়াবো। আমি একটা এমনই ডাক্তার, কুড়ি টাকার বেশি বিল হবে না।
আপনি ফ্রি করে কেন ওষুধ বেচছেন?
আমি ফেরি করি যে আমার তো ডিগ্রি ডিপ্লোমা কিছু নেই। আমি গানের স্কুল থেকে আমার মাস্টারমশাই আমার মাস্টারমশাই আমাকে লেখাপড়া শিখিয়েছে। লেখাপড়ার মাধ্যমে আমি এই ম্যাটেরিয়া মেডিকা পড়তে পারি, মানে সা সারে গা সারে গা মারে গা রে গা মারে গা মা পা গা মা গা মা, এই যে আমাদের ইমন রাগ রাগ ভৈরবী রাগ ভূপালী রাগ খাম্বাজ, এইসব গান শিখতে গেলে লাগে। আর ওখান থেকে আমি লেখাপড়া শিখেছি। আমার মাস্টারমশাই, গানের মাস্টারমশাই আমাকে লেখাপড়া শিখিয়েছে। আর আমার এমনি তো স্কুল সার্টিফিকেট নেই, তার জন্য আজ আমাকে ফুটপাতে ফেরি করে আমাকে ওষুধ বিক্রি করতে হয়, আমার ডিগ্রি যেহেতু নেই।
নাকি এর কাছে ওষুধ খান আপনি এর কাছে?
কাজ হ্যাঁ,
কেমন আছেন এখন?
ওষুধ খান, খবরটা নিলেন না।
কি হয়েছিল আপনার?
তারা
প্যারালাইসিস। দিয়ে এখন কেমন আছেন?
ভালো আছি।
কোথাকার ওষুধ খেয়ে?
এখানে।
এর ওষুধ খেয়ে ভালো হয়েছে?
হ্যাঁ।
আমরা এখন হাঁটতে পারছেন সুস্থ পুরোপুরি?
ভালো করে বলেন।
আপনার নাম?
হ্যাঁ, ঠিকঠাক বলে কথা বলেন।
আপনার নাম?
ডোমন মণ্ডল।
ও।